আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ পাইকারি মূল্যে প্যাটেল কালেকশন। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারাই কিন্তু একমাত্র পাবেন আমাদের সবগুলো ডিজাইনের ছবি। আর এখানে দেখুন অনেক অনেক কালেকশন রয়েছে। আপনারা যারা হোলসেলে নিতে চান, যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান, তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। আর আজকে কিন্তু প্রথমেই বলে দিচ্ছি, থাকবে একদম হোলসেল প্রাইস, কোনো দামাদামি হবে না, কোনো বার্গেটিং হবে না, শুধু আসবেন, বলবেন আর নিয়ে নেবেন। আর অনলাইনে অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, তাই দেরি না করে আপনারা অনায়াসে চলে আসতে পারেন। আর যারা শপে এসে নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। এখানে আমাদের তিনটি শপ রয়েছে, 1/16, 1/61, 1/73। তো আজকে কিন্তু আমরা ভিডিওটি করছি 1/16 থেকে, চাইলে আপনারা সরাসরি 16তেও চলে আসতে পারেন। এই যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর একটি কালেকশন। আর প্যান্টের অংশটা থাকবে পিছন থেকে। এই যে দেখুন প্যান্টের অংশটাও দেখুন খুবই বড়। যারা প্লাজো বলেন বা ঢোলার মধ্যে যত ধরনের ঢোলাই করেন না কেন আপনারা কিন্তু অনায়াসে করে নিতে পারবেন। এই যে দেখুন ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু অনেক বড় একটি ওড়না। যারা গোল জামা বানাতে চান তারাও কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবেন। রং কস 100% গ্যারান্টি রয়েছে। আর এটার কালার থাকবে চারটি কালার, একে একে আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার না, এটা পিঙ্ক কালার, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ম্যাজেন্টা পিঙ্ক।
তারপরে হচ্ছে আপনার সবুজের ভিতরে, এটা সবুজ না একটু লাইট সবুজ আর কি।
হ্যাঁ, সবুজ পাতা কালার।
তারপরে আরেকটা হচ্ছে অরেঞ্জের ভিতরে। এই যে দেখুন, আপনাদের যার যে কালারটা চয়েস হয় স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
ফয়েল প্রিন্ট গ্যারান্টি থাকবে, এগুলো উঠবে না।
আর এই ফয়েল প্রিন্টটা যে রয়েছে, ফয়েল প্রিন্টের কিন্তু গ্যারান্টি রয়েছে, উঠবে না, সহজেই নষ্ট হবে না, এতটুকু আপনাদেরকে এনশিওর করা যাচ্ছে। তাছাড়াও আরও ব্ল্যাক লাভার যারা রয়েছেন, ব্ল্যাকের ভিতরে একটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, খুবই সুন্দর সাদা কালোর ভিতরে। তো সাদা কালো কিন্তু আমাদের কাছে এর আগে গঙ্গা রয়েছিল, সাদা কালো গঙ্গা ড্রেস, আর এবার পাচ্ছেন প্যাটেলের ভিতরে, খুবই সুন্দর ভিউয়ার্স, খুবই সুন্দর, প্রচুর বড় একটি ওড়না। এটা হচ্ছে আপনার জামার কাপড়টা।
এই হচ্ছে জামার কাপড়।
আর প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন প্যান্টের কাপড়ও থাকবে বিশাল আকারে। এই যে দেখুন ভিউয়ার্স, প্যান্টের কাপড়টাও দেখুন বিশাল কাপড় থাকবে। আর এটার ওড়নাটা থাকবে একটু আনকমন। এই যে দেখুন ওড়নাটা খুবই সুন্দর। যারা একটু ফুলের ওড়না পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। তাছাড়া এটারও আরও ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুবই সুন্দর। তাছাড়া ওড়নাটা, তারপরে এটা আরেকটা প্রিন্ট, এই প্রিন্টটাও দেখতে পারেন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া এটা আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। আর আপনারা যখন হোলসেল নিতে চাইবেন আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেলে নিয়ে নিতে পারবেন, মাত্র 850 টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা জামার অংশ, জামার অংশটা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটি প্রিন্ট। আর এটা হচ্ছে আপনার পাজামা, আপনার প্লাজো থেকে শুরু করে যে কোনো ধরনের ডিজাইনে আপনারা করে নিতে পারবেন, কারণ এনাফ পরিমাণ কাপড় রয়েছে। এই যে ওড়নাটা, এটারও আপনার তিনটা চারটা কালার রয়েছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই কালারটা একটা,
গ্রিন কালার, মিষ্টি,
তারপরে এই যে মিষ্টি কালারের ভিতরে একটা, আর আরেকটা হচ্ছে ফিরোজা কালার, খুবই সুন্দর।
ফিরোজা।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের WANIYAS ফ্যাশনে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।